শব্দ করলে মানুষ মারা যায়, একটা শব্দ করলে মানুষটা বাঁচি উঠে। আমার পূর্বপুরুষে এমন গুণ আসলো, এমন আহ শক্তি আসলো, ওয়া কোয়া লাগছিল ঠাকুরদা যাটো মোর মাও মোর ভাতিজাটা মোর ছাওয়াটা এত হয়েছে। হ্যাঁ, এত হয়েছে নাকি রে? কন বেড়া তোমার যা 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 দেখো দেখো যা দেখো যা, ঠিক আছে, যা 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 বাড়ি চিন্তা করে যা যা যা। ওই ওষুধ টষুধ নাই, বাড়ি এসে দেখা সবাই ঠিক সবাই ঠিক হাসি খুশি খেলা খেলা বলে এমন শক্তিধারী মানুষ আমার, তো এই শক্তিগুলো বিলুপ্ত হওয়া শুরু হয়ে গেল। এই মূলত এই অধিকারীগুলো অর্থ দান করার জন্য আমার এই সমাজটা আজকে এই মহাকাঙ্গালে পরিণত হয়েছে। বলেন, তখন রাজা কি করে এই বেনারসত গেল। বেনারসত যাওয়ার পরে বিশ্বসিংহ বেনারসত গেল। যাওয়ার পরে দেখিল যে তন্ত্র মানে ব্রাহ্মণ গুলার চিন্তা ভাবনা করিল, করার পরে ওটা শিক্ষা ব্যবস্থাপনা করার জন্য তারপরে উহার বেটাগুলো ওই একটা আশ্রম পাঠাল, ব্রহ্মানন্দ সন্ন্যাসীর আশ্রম পাঠাল বেনারস। অনেক এই বামনের মন্ত্র পড়া শুরু করে দিল। এই বামন গুলা ডাকে আনিল, অধিগুলোর সাথে কথা না শুনে বিধুয়ার পাল্লা পড়ে গেল, বেডি মাইয়ার পাল্লা পড়ে গেল, বুঝলেন, বেডিসার পাল্লা পড়ে গেল বামনগুলা। তারপরে বামন গুলা ওই ইয়ার থাকিয়া ওই ব্রাহ্মণ ঢুকিল যজমানি, যজমানি করিয়া তখন এই বেদ ব্যবস্থা শুরু করে দিল। এই এইরকম করিয়া যতই গুলা কাজ করছে আমার রাজা মহারাজার ঘর, রাজা রাজত্ব গেল, জমিদার জমিদারি গেল, গারেস্তর গৃহস্থ চলে গেল, যেতে নয় যাবে, সংসার হয়ে গেল। আর এলাম সারা আমার এই সারা মহাপদার্থ মহাকুত্তা গুলা এলাম ওর পা চটি বেড়েন নেই, বুঝে না গু মাতাত নেয়।